সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BD জনমত টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফারুকুল ইসলাম। একটি দুর্ঘটনার খবর আপনাদেরকে জানাতে চাই। সদরঘাটের পাইকারি বাজারে আজ সকাল আটটা পাঁচ মিনিটের দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
Audio Jungle.
ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে লিমা খানম BD জনমত টোয়েন্টি ফোরকে জানান, সেখানে ফায়ার সার্ভিসের প্রায় পাঁচটি ইউনিট কাজ করছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে এখনো কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি এবং এখন পর্যন্ত পুরো অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণেও আসেনি। আমরা বিশ্বাস করি, দোয়া করতে চাই যাতে যত কম ক্ষয়ক্ষতির মাধ্যমে এই অগ্নিকাণ্ডের নির্বাপনটি সম্পন্ন হবে এবং মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। পরে আবার অন্য কোনো বিষয়ে কথা হবে। আল্লাহ হাফিজ।